নমস্কার বন্ধুরা, ফুড লাভার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে আপনাদের সাথে ছানার কোপ্তাকারি রেসিপিটি শেয়ার করব, যা দুর্গাপুজোতে ষষ্ঠী অথবা অষ্টমী দুপুরের মেনুতে লুচি, পরোটা, রুটি অথবা ফ্রাইড রাইস, পোলাওয়ের সাথে খেতে অসাধারণ লাগবে। তাহলে চলুন দেরি না করে ঝটপট রেসিপিটি দেখে নিই। ছানার কোপ্তাকারি বানাবার জন্য এখানে 200 গ্রাম পরিমাণ ছানা নিয়ে নিয়েছি। এখানে ছানাটা আমি বাড়িতেই তৈরি করেছি, তবে আপনারা চাইলে পরেই বাজারে কেনা ছানা দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারেন। ছানাটা প্রথমে ভালো করে ডলে ডলে মেখে নিতে হবে। এরকমভাবে মেখে মেখে সফট করে নিতে হবে। ছানাটা এখানে 2-3 মিনিট ধরে খুব ভালো মতো মেখে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণ জিরের গুঁড়ো, 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুনের একটু কম ধনের গুঁড়ো, স্বাদ মতো লবণ, 1 টিস্পুন চিনি, 1 টেবিল চামচ পরিমাণ কাঁচা লঙ্কা কুচি, 2 টেবিল চামচ পরিমাণ কিশমিশ কুচি আর 1 টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম কুচি। সমস্ত ইনগ্রিডিয়েন্টস এখানে দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালো মতো মেখে নেব। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ গরম মশলা গুঁড়ো। এবার খুব ভালো করে মেখে নিচ্ছি। সমস্ত ছানাটাকে এখানে 3 থেকে 4 মিনিট ধরে খুব ভালো মতো মেখে নিয়েছি। এবার হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এবার ঠিক এইরকম করে বল করে নিতে হবে। ঠিক এরকম করে গোল করে তৈরি করে নিয়েছি। ঠিক একই রকমভাবে সবগুলো বল তৈরি করে নেব। সমস্ত ছানার বলগুলোকে ঠিক এইরকমভাবে গড়ে নিয়েছি, তবে লম্বালম্বিভাবেও ছানার বলগুলোকে গড়া যায়। আমি ঠিক গোল করে ছানার বলগুলোকে তৈরি করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা অন করে একটা ননস্টিক বসিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। তেলটা এখানে খুব ভালো মতো গরম করে নিয়েছি। এবার ছানার বলগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। ছানার বলগুলোকে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সমস্ত বল ভেজে নেব। ছানার কোপ্তাগুলো একদিকটা হয়ে গেলে পরে অপর পিঠটা উল্টে দেবো।
গ্যাসের ফ্লেমটা এখন লোতে রেখে সমস্ত ছানার বলগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সমস্ত কোপ্তাগুলো ভেজে নিয়েছি। এবার কোপ্তাগুলোকে একটা প্লেটে তুলে নেব। সমস্ত ছানার কোপ্তাগুলো ভেজে একটা প্লেটে তুলে নিয়েছি। গ্রেভিটা রেডি করার জন্য এখানে নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। এখানে নিয়েছি 1.5 ইঞ্চ আদা। গুঁড়ো মশলা হিসাবে নিয়েছি 1 টিস্পুন জিরের গুঁড়ো, 1.5 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 টিস্পুন হলুদের গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে মশলাটা গুলে নেব। আর 1 টেবিল চামচ কাজু বাদাম নিয়েছি আর 1.5 টেবিল চামচ চার মগজ দানা নিয়ে নিয়েছি। এবার এর একটা পেস্ট বানিয়ে নেব। সমস্ত কিছু দিয়ে মিক্সার জারে এরকম একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। ছানার কোপ্তাগুলো ভাজা হয়ে যাওয়ার পর অনেকটা তেল বেশি হয়েছিল, ওই জন্য এখানে 3 টেবিল চামচ তেল রেখে সবটা তেলই একটা বাটিতে তুলে রেখেছি। তেলটা খুব ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো দারচিনি, 3টে এলাচ, 4টে লবঙ্গ আর 2-3টে গোলমরিচ। ফোড়নটাকে হালকা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতেই রেখেছি। ফোড়নটা থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ আসবে তখন পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু এটি সম্পূর্ণ নিরামিষ রান্না, ওই জন্য দিয়ে দিচ্ছি 1 টিস্পুন চিনি। চিনি আর লবণটা খুব ভালো মতো মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা থেকে এখানে তেলও রিলিজ হয়ে এসেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ। দুধটা দিলে পরে ছানার কোপ্তার টেস্টটা খুব ভালো হয়। দুধটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 1 থেকে 1.5 মিনিট ধরে গ্রেভিটাকে ফুটিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে ছানার কোপ্তাগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত ভেজে রাখা ছানার কোপ্তাগুলো দিয়ে দিলাম। সমস্ত ছানার কোপ্তাগুলো দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 1 থেকে 1.5 মিনিট ফুটিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ঘি। যেহেতু এটি নিরামিষ রান্না, ঘিটা দিলে খুবই স্বাদটা ভালো হয়। ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম।
এইবার একদমই ফাইনালি রেডি হয়ে গেছে ছানার কোপ্তা কারি। গরম গরম লুচি, পরোটা, রুটি অথবা ফ্রাইড রাইস বা পোলাওয়ের সাথে এটি খেতে অসাধারণ লাগবে। তাহলে চলুন পরিবেশন করে ফেলি। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আমাকে যে রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আজকে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।